এদের চিকিৎসাটা কি এখন আপনি নিজে করছেন না ডাক্তার দিয়ে করাচ্ছেন?
দেখা যাচ্ছে ওই যে কৃমির ডোজ নিজেই করতে হয়, ওই ডাক্তারে হয় না। নিজে নিজে কৃমির ডোজ 2.5 মাস 3 মাস অন্তর একদিন করে দিলাম।
কোন কৃমির ওষুধ আপনারা দেন?
লিবানেট
বছরে পিপিআর করছেন কতবার?
বছরে একবার,
একবার। আর ভার্মিক
তোমার ইচ্ছা, একবারও করা যাবে দুবারও করা যাবে, আমরা একবার করেই করি।
কোন কোয়ালিটিগুলো দিয়ে খামার শুরু করলে সবচেয়ে তার জন্য লাভ হবে?
হাই ক্রস বা গাড়ল অরিজিনাল এইগুলা দিয়ে করলে তাড়াতাড়ি সফলতা পাবে অল্প দিনের মধ্যে।
বাচ্চা না প্রেগনেন্ট মা গাড়ল, কোনটি দিয়ে সে শুরু করলে তার জন্য ভালো হবে?
বড়টা দিয়ে করলে ভালো হবে, মানে প্রেগনেন্ট তোর 2.5 বছর
ওইগুলো কিনতে কেমন খরচ হয়?
ওগুলা কিনতে 16-17 হাজার এরকম খরচ হবে।
16-17 হাজার। আর এই যে ছোট বাচ্চাটি, এটা তো শতভাগ অরিজিনাল, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল মেয়ে বাচ্চা।
এগুলো বেচা কেনা করেন আপনারা?
হ্যাঁ, বেচা কিনা করি।
এগুলো কেমন দামে বেচা কেনা করেন আপনারা?
এ বাচ্চা দেখা যাচ্ছে ও হলো ধাড়ির মতনই যায়, যেগুলো অরিজিনাল সেগুলোর দাম বেশি, 15, 16, 20 হাজার এরকম দাম আসে।
এই 2.5 বছর ভিতরে তো অনেক বেচা কেনাও করেছেন।
হ্যাঁ, ও অনেক বেচা কেনা করেছি,
আচ্ছা আচ্ছা, এই 2.5 বছরের ভিতরে আপনার আল্লাহ আপনাকে কি কি দিয়েছে এই গাড়ল পালন করে?
দিয়েছে মোটামুটি, খারাপ দিইনি। আমি ধরো আমার বাপ নেই, দেখা যাচ্ছে সংসার আমারই চালাইতে হয়, আবার ঘর বাড়ি দেখা যাচ্ছে মেরামত করেছি হালকাই,
হ্যাঁ হ্যাঁ, জমি জায়গা ক্রয় হয়েছে,
জমি জায়গা এখনও নিইনি, আশা আছে
আশা আছে। আচ্ছা, তাহলে মোটামুটি গাড়ল পালন করে একটা মানুষের জীবন খুব ভালোভাবে চলে যাবে, সংসারে সব খরচ এর ওপর দিয়ে।
চলে যাবে। সে যদি 50টা ধাড়ি আঁকে দেখা যাচ্ছে তার মাথার উপর যদি 2-5 জন বসে খায় তাও কোনো সমস্যা নেই।
আচ্ছা
1 লাখ টাকার মতো খরচ হতে পারে বা 70 হাজার, মানে 1 লাখের উপর যাবে না।
আচ্ছা, এদের গোসল করান কতদিন পর পর?
গরমকালে প্রতিদিন করালেও সমস্যা নেই, একদিন আড়ে করাইতে হয়।
হ্যাঁ,
আর শীতকালে এক সপ্তাহ অন্তর,
এক সপ্তাহ অন্তর।
এক সপ্তাহ 3 দিন 4 দিন, মানে রোজ রোজ দেখি তোমার গোসল করানো হয়।
আচ্ছা আচ্ছা।